আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম ৯ আসনের সম্ভাব্য মনোনয়ন প্রার্থী এস. এম সাইফুল আলম। বৃহস্পতিবার বিকেলে নগরীর ১৫ নং বাগমনিরাম ওয়ার্ডের কাজীর দেউড়ি মোড়, কাঁচাবাজার আবাসিক এলাকা, ব্যাটারি গলি হয়ে চট্টেশ্বরী মোড় এলাকায় এই কর্মসূচি করা হয়। এ সময় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেন তিনি। গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে মনোনয়ন প্রার্থী এস. এম সাইফুল আলমের নেতৃত্বে অংশ নেন ১৫ নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রাশেদ চৌধুরী, সদস্য সচিব সারোয়ার উদ্দিন, যুগ্ম আহ্বায়ক হোসেন পল্লব, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেকান্দর, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রুবেল জালাল সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় পথসভায় এস. এম সাইফুল আলম বলেন, দলের বৃহত্তর স্বার্থে ঐক্যের কোনো বিকল্প নেই। দল যাকে মনোনীত করবেন তার পক্ষে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের একজন রাজনৈতিক কর্মী, দীর্ঘ ৩০ বছর রাজনীতি করছি। আমাদের আশা আকাঙ্ক্ষা আছে, আমাদের নেতা তারেক রহমান যার হাতেই ধানের শীষ তুলে দেবে তার সাথে আমরা ঐক্যবদ্ধ থাকব। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে দেশ এবং জাতির আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩০০ আসনে যাদেরকে মনোনয়ন করবে, আমরা তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আগামী দিনে এদেশের জনগণ আশা প্রত্যাশা জাগিয়েছে দেশ নায়ক তারেক রহমানকে জনগণের ভোটে নির্বাচিত করে রাষ্ট্র সংসদে পাঠানোর জন্য। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সকল দেশি বিদেশি ষড়যন্ত্র আমরা মুক্ত করে আমরা আগামী দিনে একটি সফল বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। ধানের শীষের ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা যতদিন না পর্যন্ত জনগণের সরকার কায়েম না হবে ততদিন আমরা রাজপথ আঁকড়ে থাকব। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ।
Desk report, Somoyer news.